হ্যালো সবাইকে। সো আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো কিভাবে আপনারা নিজে নিজে প্রসেস করে স্লোভেনিয়াতে যাবেন। স্লোভেনিয়া হচ্ছে একটা সেনজেন কান্ট্রি এবং 2026 সালের জন্য স্লোভেনিয়া সরকার একটা নতুন লিস্ট প্রকাশ করেছে, যেখানে আপনি কিন্তু যদি দক্ষ হয়ে থাকেন কোনো কাজে, যে কোনো কাজে হতে পারে, এটা হতে পারে আপনি একজন শেফ, অথবা হতে পারে আপনি একজন মেশিন অপারেটর, অথবা আপনি একজন ড্রাইভার, অথবা হতে পারে আপনি একজন হসপিটালিটিস, সো যে কোনো কিছু হতে পারে, আপনি কুক হতে পারেন, আপনি সফটওয়্যার ডেভেলপার হতে পারেন, আপনি ওয়েল্ডার, প্লাম্বার, লেবার বা কনস্ট্রাকশন ওয়ার্কার, যে কোনো পেশার মানুষ হয়ে থাকেন না কেন, আপনি কিন্তু আপনার পেশা অনুযায়ী আপনি কিন্তু স্লোভেনিয়াতে যেতে পারবেন ওয়ার্ক ভিসা নিয়ে। সো আজকে এই প্রসেসটা আমি আপনাকে বিস্তারিত দেখাবো, স্লোভেনিয়ার ওয়ার্ক ভিসা প্রসেসিং কীভাবে হয়, এটা কীভাবে করতে হয়, আপনার কি কি করতে হবে বিস্তারিত। সো আমি তো আর আপনাকে ভিসা এনে দিতে পারবো না, বাট আমি আপনাকে হচ্ছে পুরো গাইড দিতে পারবো, আমি আপনাকে দেখাতে পারবো পুরো প্রসেস কীভাবে আপনি নিজে নিজে প্রসেস করবেন। তো আপনি যদি এই প্রসেস অনুসরণ করে কাজ করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে স্লোভেনিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। সো আপনি স্লোভেনিয়াতে কেন যাবেন অন্য সব দেশের তুলনায়? সো এখন এটা যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু আপনাকে এইটা ফলো করতে হবে। দেখেন, স্লোভেনিয়ার মান্থলি একজন এভারেজ মানে জেনারেল ওয়ার্কারের বেতন হচ্ছে 1200 থেকে আপনার প্রায় 2400 ইউরোর মতো, ঠিক আছে? সো আপনি যদি দেখেন এটা নিচে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন মিনিমাম ওয়েজ আপনার হচ্ছে 1200 ইউরো। সো এই 1200 ইউরো থেকে প্রায় 250 ইউরো জাস্ট একটা জেনারেল ওয়ার্কার, যে কোনো কাজ জানে না, জাস্ট আমাদের মানে জেনারেল ওয়ার্কার I hope বুঝছেন আপনারা। সো একটা জেনারেল ওয়ার্কারের বেতন হচ্ছে 1200 ইউরো থেকে 2100 ইউরো পর্যন্ত। সো এখন আপনি হিসাব করেন, আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার বেতন কত হতে পারে? মিনিমাম আপনার বেতন ধরেন 2000 থেকে 4000 ইউরো হবে। সো এই জন্য হচ্ছে আপনি স্লোভেনিয়া চুজ করবেন। স্লোভেনিয়ার বেতন হচ্ছে ইতালির বেতনের সমান, অর্থাৎ মানুষ ইতালিতে যেই বেতন পায় স্লোভেনিয়াতে তার চেয়ে বেশি বেতন পায়। সো এটা কিন্তু অ্যাকচুয়াল ট্রু, আপনি নিজেও দেখতে পারতেছেন। এখানে আমি গুগলে সার্চ করেছি Slovenia general worker monthly salary. So এখানে দেখেন তারা কিন্তু দেওয়া দিছে একটা মান্থলি স্যালারির মানে কত থাকে। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো যে কীভাবে আপনি নিজে নিজে প্রসেস করবেন। চলেন শুরু করি। এখন হচ্ছে আপনাদেরকে আমি পুরো ভিসার সার্কেলটা দেখাবো, ঠিক আছে? সো আপনি এই সার্কেল দেখেই বুঝতে পারবেন কী কী করতে হবে আপনাকে। সো প্রথমে হচ্ছে আপনাদেরকে এইটা দেখাই, আপনি যদি স্লোভেনিয়ায় ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান তাহলে আপনাকে হচ্ছে প্রথমে একটা কোম্পানি খুঁজতে হবে, যে কোম্পানি আপনাকে স্পন্সর দিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? সো এক নম্বর কাজ হচ্ছে ফাইন্ড এমপ্লয়ার। আপনি যে আমি মার্ক করে দিয়েছি, সো এখানে আপনার যে কটা ধাপ আছে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রত্যেকটা ধাপ আমি আপনাকে বিস্তারিত বুঝাবো, ঠিক আছে? সো চলেন আপনাদেরকে বিস্তারিত বুঝাই। বিষয়টা হচ্ছে যে আপনি যদি নিজে নিজে প্রসেস করে যেতে চান, সর্বপ্রথমে আপনার যেটা করতে হবে, আপনাকে একটা কোম্পানি খুঁজতে হবে যে আপনাকে স্পন্সর করে নিয়ে যাবে। তারপরে হচ্ছে ওই কোম্পানি খোঁজার পরে আপনি ওই কোম্পানিতে আপনার CV submit করবেন, আপনার জব অ্যাপ্লিকেশন করবেন। ওই কোম্পানিতে যেই পজিশন খালি আছে বা যেই রিলেটেড কর্মী তারা নিবে ওরকম একটা জব আপনি সাবমিট করবেন। আপনার CV submit করার পরে তারা হচ্ছে আপনার সব কিছু দেখবে, দেখার পর আপনাকে তারা অফার লেটার দেবে। অফার লেটার দেবে, সেই সাথে তারা তাদের মিনিস্ট্রির কাছে মানে তারা তাদের সরকারের কাছে আপনি যে সেখানে গিয়ে কাজ করবেন এটার একটা অনুমতি নেওয়ার জন্য একটা আবেদন করবে, যেটাকে বলা হয় ওয়ার্ক পারমিট বা কাজের অনুমতি। সো ওই পেপারটাও তারা আপনাকে দিবে। সো এখন এই যে ওয়ার্ক পারমিট এবং হচ্ছে জব অফার লেটার, এই দুইটা জিনিস তারা আপনাকে দেবে। আমি একটু আপনাকে মার্ক করে দেখিয়ে দিই। এই যে job offer letter, job offer letter এবং ওয়ার্ক পারমিট, এই দুইটা জিনিস আপনার কাছে তারা পাঠিয়ে দেবে। সেন্ড ডকুমেন্টস তারা আপনার কাছে পাঠিয়ে দেবে, এই যে আপনার কাছে পাঠিয়ে দিল। তারপরে হচ্ছে প্রিপেয়ার ডকুমেন্টস, সাপোর্টিং ডকুমেন্টস, আপনার কাছে যেসব ডকুমেন্টস আছে, পাসপোর্ট, এই যে এটা আপনার পাসপোর্ট থাকবে, দেন হচ্ছে আপনার আরও যেসব ডকুমেন্টস আছে, আপনার passport, police clearance, medical report, তারপরে আপনার ফাইন্যান্সের সার্টিফিকেট, একাডেমিক সার্টিফিকেট, কাজের সার্টিফিকেট, এই সব ডকুমেন্টস অ্যাড করে সাথে আপনার এই যে দুইটা ডকুমেন্টস কোম্পানি পাঠাইছে এই দুইটা ডকুমেন্টস অ্যাড করবেন। তারপরে সবগুলো নিয়ে একটা ফাইল বানাবেন, একটা ফাইল বানিয়ে এই ফাইলটা হচ্ছে আপনি এম্বাসিতে সাবমিট করবেন। এখন আপনাকে হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে ভিএফএস গ্লোবাল থেকে, দেন আপনি ভিএফএসে গিয়ে আপনার ফাইল সাবমিট করবেন। তারপরে তারা এইটা মানে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, তারপরে ভিএফএসে গিয়ে ডকুমেন্ট সাবমিট করবেন, তারপরে হচ্ছে আপনি ভিসার জন্য ওয়েট করবেন, আপনার আর কোনো কাজ নাই। বায়োমেট্রিক দিয়ে আসবেন ভিএফএসে, দেন তারা হচ্ছে এটা এম্বাসিতে গিয়ে আপনার ভিসা প্রসেস করে এনে দেবে, ঠিক আছে। সো তারপর আপনি ভিসার জন্য ওয়েট করবেন, তারা সব ডকুমেন্ট যাচাই করে আপনাকে ভিসা দিয়ে দেবে। সো এইটাই প্রসেস, খুব সহজেই এটা হয়, বাট এইটাই লিগ্যাল প্রসেস, এর বাইরে আর কোনো প্রসেস নাই, ঠিক আছে। যত এজেন্সি বলেন, যারা বলেন, সবাই ঠিক একই প্রসেসে কাজ করে। আপনার জবের জন্য অ্যাপ্লিকেশন করতে হলে আপনার লাগবে এরকম একটা ইউরোপাস সিভি, যেখানে আপনি কোথায় কাজ করছেন, কতদিন কাজ করছেন, একাডেমিক সার্টিফিকেট কি, বিস্তারিত সব লেখা থাকবে, ঠিক আছে। সো এরকম একটা সিভি লাগবে আপনার। তারপরে হচ্ছে লাগবে একটা কভার লেটার, ঠিক আছে। এরকম একটা সিভি বানানোর পরে আপনি এরকম একটা কভার লেটার লিখবেন। দেন এই দুইটা ডকুমেন্টস আপনি বিভিন্ন কোম্পানিতে সাবমিট করবেন। যেমন এই যে একটা কোম্পানি আছে ওয়েল্ডার রিলেটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনি সাবমিট করতে পারেন, এই কোম্পানিতেও সাবমিট করতে পারেন। কোম্পানিতে যাওয়ার পরে এখানে দেখবেন তাদের ইমেল দেওয়া থাকে অথবা ক্যারিয়ার অপশন থাকে। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। এই যে একটা কোম্পানি আছে, এই কোম্পানিতে আপনি সিভি সাবমিট করতে পারেন, ঠিক আছে। সো এরকম তারপরে এই যে একটা স্লোভেনিয়ার জব অ্যাপ্লিকেশন পোর্টাল আছে, যেখানে আপনি জব সাবমিট করতে পারেন, আপনার এখানে আপনার সিভি সাবমিট করতে পারেন বিভিন্ন কোম্পানিতে গিয়ে। সো এইভাবে হচ্ছে আপনি সাবমিট করবেন আপনার সিভি। দেন আপনি যখন সিভি সাবমিট করার পরে তারা আপনার সব কিছু যাচাই করবে, যাচাই করার পরে হচ্ছে তারা আপনাকে ভিসা প্রোভাইড করবে, সরি তারা আপনাকে অফার লেটার প্রোভাইড করবে। দেন আপনি ওইটা দিয়ে হচ্ছে ভিসা আবেদন করবেন। সো এটাই হচ্ছে প্রসেস। আর এই প্রসেস অনুযায়ী আপনি কিন্তু খুব সহজেই স্লোভেনিয়া যেতে পারেন। এখন আমি আপনাদেরকে একটা জবে অ্যাপ্লিকেশন করে দেখাবো, ঠিক আছে। সো চলেন একটা জবে অ্যাপ্লিকেশন করে দেখাই। ধরেন এই যে একটা কোম্পানি, এই কোম্পানির ইমেল হচ্ছে এই যে, আমি এখন এই ইমেলটাকে কপি করে নিলাম। ইমেলটাকে কপি করে নিয়ে আমি চলে যাব হচ্ছে আমার ইমেইলে। সো ইমেইলে আসার পরে আপনারা এখানে মেসেজ অপশনে গিয়ে যে ইমেলটা কপি করেছেন সেই ইমেলটা এখানে বসায় দেবেন। দেন আপনি একটা সাবজেক্ট লিখবেন, তারপরে একটা বড় একটা কভার লেটার লিখবেন, লিখে এখানে আপনার সিভি ইনক্লুড করবেন। সো আমি এখানে আমাদের সিভি ইনক্লুড করেছি, দেন এখানে আমি একটা সাবজেক্ট লিখে দিচ্ছি আপনার। সো এখানে জাস্ট আমি একটা কপি করে দিছি, এই জন্য হচ্ছে আমার এটা এরকম দেখাচ্ছে, বাট আপনারা এখানে সুন্দর করে সাজিয়ে লিখবেন, ঠিক আছে। এরকমভাবে লিখে আপনি এখানে আপনার সিভি, আপনার যেসব ডকুমেন্টস আছে সেগুলো অ্যাড করে সেন্ড করে দেবেন কোম্পানিতে। দেন কোম্পানি এটা যাচাই করে আপনাকে ফিডব্যাক জানিয়ে দেবে আপনার ইমেইলে, ঠিক আছে। সো এইভাবেই হচ্ছে প্রসেস। আপনি এইভাবে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করবেন, তারপরে কোম্পানি আপনাকে আপনার আবেদন দেখে আপনাকে তারা যাচাই করে আপনার স্কিল অনুযায়ী তারা আপনাকে নেওয়ার জন্য যা যা করতে হয় সব কিছু করবে, ঠিক আছে। সো ভিডিওটা এই পর্যন্তই। আর আরেকটা বিষয় হচ্ছে যারা প্রফেশনাল সিভি মেক করতে পারবেন না, যেমন হচ্ছে আপনারা এরকম ইউরোপা সিভি মেক করতে পারবেন না বা অ্যাপ্লাই করতে পারবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদের মাধ্যমে সিভি কভার লেটার মেক করে নিতে পারবেন, ঠিক আছে। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।